পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন এখনও হাতে প্রায় আড়াই থেকে তিন মাস রয়েছে, তার আগেই রাজনৈতিক খেলা কিন্তু শুরু হয়ে গেছে পশ্চিমবঙ্গে। জাতীয় নির্বাচন কমিশনকে দিয়ে যেভাবে ভারতীয় জনতা পার্টি এ রাজ্যে নির্বাচনী খেলা করতে চাইছেন, তা কিন্তু ধরে ফেলেছেন তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন এবং পুরনো মেজাজেই মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে রাজপথে নেমে ভারতীয় জনতা পার্টির প্রতি হুঙ্কার ছেড়েছেন, তাতেই দুশ্চিন্তার কালো মেঘ নরেন্দ্র মোদীর কপালে। মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন, তাকে যদি এইভাবে তার স্বাভাবিক রাজনৈতিক কাজকর্ম থেকে বাধা দেওয়া হয়, তাহলে কিন্তু তিনি গোটা ভারতবর্ষ হেলিয়ে দেবেন। কারণ যেভাবে রাহুল গান্ধী ভারত জোড়ো যাত্রা করেছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ও ছাব্বিশের বিধানসভা নির্বাচনের পরে নরেন্দ্র মোদীর ঘুম কেড়ে নিতে রাজপথেই থাকবেন বলে পরিষ্কার করে জানিয়েছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।